সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি শামীম এগ্রো টিভিতে। আজকে চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আসছে আজকে বুধবারের হাট, বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। তো যারা সকাল সকাল আসবেন এই সুন্দর কালেকশনগুলো বেছে নিতে পারবেন। আর এখানে যে খাঁচা দেখতে পাচ্ছেন, আজকে পাইকারদের খাঁচা থেকে শুরু করতেছি। আপনারা এখানে আজকের বাজার খুব কমের ভিতরে নরমাদি পেয়ে যাবেন। এখানে দেখুন আছে, এখানে খাবার দেওয়া হয়েছে, এখানে দেখুন গিরিবাজ বেশি আছে। আপনাদের যার যেটা পছন্দ বুড়া বাচ্চা নরমাদি নিতে পারবেন। আর আজকের বাজার এগুলা কমের ভিতরে বিক্রি হয়ে যাচ্ছে। এখানে আজকের বাজার আছে আপনার আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পিস। তো আড়াইশো টাকা পিস থেকে শুরু। তো যাদের দরকার কিনবেন, হাটে আসবেন। শনিবার বুধবার দুইটা দিন হাটটা বসে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন হাটের কি অবস্থা কম বেশি দেখাই। আর আপনারা এখানে যে তিনশো টাকার ভিতরে <clears throat> ভালো ভালো সুন্দর সুন্দর কিছু কবুতর পেয়ে যাবেন, বাকিটা দামাদামি করে কিনতে হবে। তো চলেন হাটের ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, যারা বাচ্চা খুঁজতেছেন উড়ানোর জন্য খুব সুন্দর সুন্দর বাচ্চা পেয়ে যাবেন, সকাল সকাল আসতে হবে। একজন ভাইয়া দেখেন তিনটা খাঁচা নিয়ে আসছে এখানে। এখানে দেখুন গিরিবাজের বাচ্চাই বেশিরভাগ। আর এখানে একটা আছে দেখা যায় রেসার, একটা আছে আফসান, একটা হচ্ছে সবজি বেবি। এগুলো হচ্ছে সবই চিচি বাচ্চা, হলুদ পশম ছাড়ছে বা এক পরের টোকা। তো যারা আসবেন হাটে দামাদামির উপরে কিনতে পারবেন। মাশাআল্লাহ এখানে সুন্দর সুন্দর বাচ্চা আছে। একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি। ভাইয়ার নামটা কি?
ফাহাদ চৌধুরী।
কোথা থেকে আসছেন?
আমি আছি জিঞ্জিরা।
জিঞ্জিরা। তাহলে তো কদমতলি জিঞ্জিরা কাছে থেকেই। বাসায় কি বাচ্চা কালেকশন আরো আছে?
বাসায় মনে করেন আছে অল্প কিছু।
আর নাম্বার দেওয়া যাবে কেউ যদি আইসা দেখা নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ, zero one seven eight seven zero eight six four two five four two five.
নাম্বারটা বলেন। লাস্টে Four two five শুনতে পাইছেন। আমরা সরাসরি দামে চলে যাই। এখানে এটা কি জোড়া না দুইটাই আলাদা?
জোড়া জোড়া।
এক ঘর থেকে বেরিয়েছে।
হ্যাঁ,
বাবা হচ্ছে মা, দুইটা হচ্ছে দুই কোয়ালিটির ছিল। এটা কত দিচ্ছেন?
এক হাজার টাকা।
প্রিয় দর্শক, একটা হচ্ছে গ্রিজেল বাচ্চা আর একটা হচ্ছে সবজি বাচ্চা বেরিয়েছে। এক হাজার টাকা হলে ভাই ছেড়ে দেবে। আর ওনার এই খাঁচায় কিন্তু খুব সুন্দর সুন্দর বেবি আছে। এখানে দেখা যায় সাপচিলের বাচ্চা বেশি ভাই। আর খাকি কি ওটার সাথে ওটা জোড়া?
এই যে খাকি জোড়া।
খাকি জোড়াটা কিন্তু অনেক সুন্দর, ওদের বডি ফিটনেসটাও সুন্দর, ছটফটা। এগুলো তো এখন উড়ানো যাবে, লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, উড়ান যাবে।
এগুলা কিরকম দামে দিচ্ছেন? কোনটা
এগুলা ছয়শো করে পিস।
ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
শুনতে পাইছেন, বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস হিসাবে বড় ভাই আজকের বাজার বিক্রি করে দিচ্ছে হাসনাবাদ হাট থেকে। আর ওনার এখানে আরো তিনটা পিস আছে। আহ লালটা কি দোপাশটা কি জোড়া না বাচ্চা?
জোড়া জোড়া জোড়া, একবারে বাচ্চা।
দেখা যায় এক দুইটা গোটা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, মশা কামড়।
এটা কত পড়বে
এগুলা পাঁচশো টাকা জোড়া পড়বে।
লালটা?
হ্যাঁ, লাল।
আর এটা শুনতে পাইছেন ওই লাল জোড়াটা পাঁচশো, আর এটা হচ্ছে চারশো।
এটা চারশো টাকা।
তো যারা এইসব সুন্দর সুন্দর কালেকশন নিতে চান হাটে আসতে হবে। নাম্বার দিয়ে দিচ্ছি। ভাইয়ের বাসা হচ্ছে জিঞ্জিরা। তো বাচ্চা কালেকশন অনেক আসে, অনেক ভাইয়ারা নিয়ে আসে, হাটে না আসলে আপনারা পাবেন না।
প্রিয় দর্শক, রায়হান ভাইকে পেলাম, দুইটা খাঁচা নিয়ে আসছে। একটা খাঁচায় আছে খুব সুন্দর একটা জোড়া কালদম, আর একটা কোনটা মাদি ভাই?
কাল তো মাদি গলা কষা, এই যে মাদি, এটা বড়টা,
এই বড়টা মাদি, গলা কষা আবার হালকা। এটাও কি মাদি?
ওটা গড়া মাদি, ওটা হলো জোড়া আছে, এই যে আপনার স্টিল লাগে, এটা লাগে।
এই খাকির সাথে, এই খাকি নরের সাথে ওই মাদি জোড়া।
হ্যাঁ,
এই জোড়াটা কত ভাই?
এই যে ওটা পনেরোশো, এটা হলো কি কালদম।
কালদমটা। আর ওই ওই মাদি, ওই মাদির সাথে এখানে এই নটটা জোড়া কত?
এই যে কাকা, এই দেখেন আপনার আমি যেটা কম না এটাই, এই দেখেন, এই দেখেন ছাড়বো না, এই দেখেন ঠোকর মারবো, দেখেন ভাই, এই যে আজকের ভিতরে ডিম মারবো, এই দেখেন ঠোকর দেয়, দেখছে সব রানিং কবুতর, ডিমের তে উঠে লইছি কবুতর।
প্রিয় দর্শক, এই যে এটার সাথে এটা জোড়া, কাস্টমার আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। কাকির সাথে দিছে গররা মাদি। এটা কত বড় ভাই?
এটা জোড়াটা সাতশো টাকা পড়বে একদম।
সাতশো।
হ্যাঁ,
সাতশো টাকা জোড়াটা দিছে এই মাদি দিয়ে। মাদিটা হচ্ছে ছোট সাইজ। আর এখানে ওনার সুন্দর সুন্দর কবুতর আছে, বাকিটা আপনাদের হাটে আসলে। সাদা দুইটা জোড়া ভাই না?
হ্যাঁ,
সাদা দুইটা জোড়া, সাদা দুইটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত পড়বে ভাই?
এগুলো আটশো।
আটশো। আর এই নটটা
এটা এটা মাদি, এই যে নর, এটা
সর্বনাশ, এটার সাথে ওইটা জোড়া। এটা কত দিচ্ছেন?
এই জোড়াটা আটশো।
এটাও আটশো দিছে। তো সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে হাটে থেকে। রায়হান ভাই ঠিকানা কোথায়?
আইনটা Zero one eight
নাম্বারটা দেন ভাই। Zero one eight,
হ্যাঁ zero three
দুঃখিত, zero one three zero two three two one six zero nine number দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন।
zero two three two one six zero nine. এটা মাদি।
প্রিয় দর্শক, আজকে কালারিং কবুতর অনেক সুন্দর সুন্দর আসছে হাটে। এখানে দেখুন একটা খাঁচায় চুইঠাল একটা চুয়াচন্দন জোড়া আছে, এটা হচ্ছে কালোর ভিতরে অ্যাশ কালার, জোড়াটা অনেক সুন্দর। আর এখানে আজকে চিলার খুব সুন্দর, আর চিলার মার্কেটটা ভালোই আছে। এখানে একটা চুইঠাল মোজা আছে, নাইরা মাথার মোজা আছে আছে যেগুলা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আপনার বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে জোড়া কালারের উপরে। এটা হচ্ছে টকটকা লাল অরেঞ্জ, তারপরে যে বাজুদম যদি ফুল এক কালার হয় একদম, তারপর কালো হলে আরেক কালার। এগুলো হচ্ছে দামাদামির উপরে বিক্রি, আপনাদের হাটে আসতে হবে, তাহলে দামাদামি করে কিনতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন এই জোড়াটা, এটা হচ্ছে আপনার সাপ চোখের ভিতরে খুব সুন্দর একটা চুইঠাল জোড়া। তো এক হাজার টাকা পর্যন্ত আজকের বাজার হাটে দাম চাওয়া, একটু কম বেশি হলে বিক্রি আছে। তো চলেন হাটের কালেকশন কি আছে আরো কম বেশি দেখাই। প্রিয় দর্শক, অনেকে বড় সাইজের গ্রিজেল খুঁজে থাকেন, এখানে দেখুন খুব সুন্দর একটা বড় সাইজের গ্রিজেল আছে মাশাআল্লাহ। আপনারা হাটে আসলে এগুলা দেখে দামাদামি করে কিনতে পারবেন। আর পনেরোশো টাকা পর্যন্ত আজকের বাজার চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন হাটে ঢুকতেছে বড় ভাইদের খাঁচা। তো সবগুলোর দাম জানাইতে পারবো না, কারণ অনেকে নাম্বার দেয় না। তো হাটে কি কি কালেকশন আছে আমি একটু একটা না আপনাদের দেখাই দিই। দেখুন সাপচিলা আছে খুব সুন্দর, লাল পাত্তি আছে, ওখানে কালারিং আছে, আর এই সাইডে দেখুন খাকিটাও সুন্দর। তো এগুলো সব হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। নর্মাদি আছে, জোড়াও আছে, সিঙ্গেলও আছে। আর এগুলো আজকের বাজার পাঁচশো টাকাও আছে, এক হাজার টাকাও আছে, সাতশো, ছয়শো। তো যে যেরকম পছন্দ দামাদামির উপরে কিনতে পারবেন। তো এখান থেকে কিন্তু আমি সঠিক দামটা জানাতে পারতেছি না, কিন্তু কি কি কালেকশন আছে সেটা এক নজরে দেখাই দিলাম। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে বাংলা একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, মাদিটা আবার একটু চুইঠাল। তো যারা বাংলা পছন্দ করেন এক কালারের ভিতরে তারা এই কালেকশনগুলো নিতে পারেন। আর আজকের বাজার বারোশো টাকা চাইছে, কম বেশি হলে হাট থেকে বিক্রি আছে এই জোড়াটা। প্রিয় দর্শক আরেকজন ভাইয়াকে পেলাম, তিনটা খাঁচা নিয়ে আসছে, তার ভিতরে রেসার কালেকশন আছে খুব সুন্দর সুন্দর। এখানে একটা খাঁচায় চমৎকার একটা জোড়া আছে, যেটা একটু কম বেশি হলে হাট থেকে আজকের বাজার বিক্রি করবে ভাইয়া। আর ওখানে দেখুন কিছু ফেন্সি আছে, আবার গিরিবাজও আছে, গোল্লা আছে।
গোল্লাও আছে।
আমরা এখানে একটু রেসার দিয়ে শুরু করি। ভাইয়ার এখানে দুইটা মাক্সি পেয়ার আছে, সবজি দুইটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বড় সাইজ, এই দুইটাই হচ্ছে নর।
হ্যাঁ,
আর মাক্সি পেয়ার দুইটা কিন্তু অনেক সুন্দর। ভাইয়া সবই তো ডিম বাচ্চা রানিং না?
সব রানি।
এগুলা কিরকম দাম দিচ্ছেন?
এগুলা দামাদামি না করলে ফিক্স পনেরোশো টাকা পেয়ার পড়বো।
আর নর দুইটা
নদ দুইটা আপনার বারোশো টাকা পড়বে।
পিস না ছয়শো টাকা পিস?
না, দুইটা বারোশো পার পিস।
তাহলে নরের পিস ছয়শো, আর এখানে জোড়া হিসাবে হচ্ছে পনেরোশো। এটা মূলত কি জোড়া ভাইয়া?
এটা হলো পুরান বেলারের সবুজ গোল্লার।
ফ্লাইয়ের জন্য।
হ্যাঁ,
প্রিয় দর্শক নটটা কিন্তু অনেক সুন্দর, এগুলো হাট থেকে একটু কম বেশি হলে ছাড়বে। কত জোড়াটা ভাইয়া?
জোড়াটা ভাই চাওয়া দাম হচ্ছে তিন হাজার, একটু কম বেশি করা যাবে দামাদামি মাধ্যমে।
হাটে দাম উঠছে আজকে
এটা পনেরোশো টাকা মতো উঠছে।
পনেরোশো উঠছে। এটা কিন্তু ফ্লাইয়ের জন্য জোড়াটা অস্থির, মাদিটা অনেক সুন্দর। বাকিটা আপনারা হাটে আসেন, সরাসরি ভাইদের থেকে দেখে শুনে দামাদামি করে কিনতে পারবেন। তিন হাজার চাইছে, আর একটু কম বেশি কি দুইয়ের উপর উঠতে হইব?
দামাদামি সাপেক্ষে এরকম দুই বা একটু কম বেশি হইতে পারে।
একটু কম বেশি হলে ছেড়ে দেবে আজকের বাজারে এই জোড়াটা। আর ভাইয়ার এই খাঁচায় দেখুন খুব সুন্দর সুন্দর, এখানে কি
এখানে দুইটা গোল্লা আছে আর একটা গোল্লা নর আছে, দুইটা মাদি, একটা নর আর একটা ফেন্সি জোড়া।
আচ্ছা আর ওই দুটা জোড়া। আচ্ছা আচ্ছা, ফ্যাট কালেকশনটা। এই জোড়াটা কত ফেন্সিটা কালারিংটা?
এটা চাইছি পনেরোশো,
পনেরোশো। আর এই তিনটাই কি নর?
দামাদামি করে নিতে পারবো না। এই দোনোটা মাদি আর এইটা নর।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন পিস?
মাদি তিনশো টাকা, নরটা চারশো টাকা।
আর নটটা? প্রিয় দর্শক কালেকশন সুন্দর, যারা পছন্দ করেন। আর এখানে কিন্তু এই দুইটা নর বেস্ট কালেকশন আছে বর্তমানে ওনার কাছে, আপনারা নিতে পারেন ছয়শো টাকা পার পিসে। জোড়াটাও সুন্দর, তিন হাজার চাইছে, কম বেশির উপরে বিক্রি। ভাইয়া ঠিকানা কোথায়?
সেখানে হচ্ছে ধনিয়া বেলতলা।
ধনিয়া বেলতলা, শনিয়াকড়া।
জি,
আচ্ছা নাম্বারটা বলেন ভাইয়া,
zero one eight seven four double two four seven four zero.
আইসা দেখা যাবে।
হ্যাঁ, আসলে ইনশাল্লাহ নিতে পারবেন যোগাযোগ করে।
শুনতে পাইছেন তো যোগাযোগ করেন না আর ইচ্ছা থাকলে।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে একজোড়া গররা বেবি আছে মাশাআল্লাহ। তো বাচ্চা থাকতে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন সাপচোখ হবে কিনা চশমা হবে, বাবা মা সাপচোখ কিনা, না হলে আবার বাচ্চা ছোট থাকতে বোঝা যায় না যে চশমা হবে নাকি সাপচোখ। এগুলো একটু কম বেশি দামাদামির উপরে বিক্রি আজকের বাজার হাট থেকে। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দাম চাইলে আজকের বাজার পনেরোশো পর্যন্ত চাওয়া, এক হাজারের নিচে এই জোড়াটা বিক্রি করবে না। সাইজটা সুন্দর আসছে এবং বডিটাও ফ্রেশ আছে। প্রিয় দর্শক, অনেকে পুরাতন খাঁচা চান, এই যে পুরাতন খাঁচা আছে অনেক এখানে কম বেশি বিক্রির জন্য আসে, তা আপনারা দামাদামির উপর নিতে পারবেন। এগুলা হচ্ছে ব্যবহৃত ব্যবহৃত করা খাঁচা। হাটের যে নতুন খাঁচাগুলা এগুলার থেকে অনেকটা কমে পাবেন। যেমন চার কোপের আছে এখানে আজকের বাজারে এটা বারোশো টাকা পর্যন্ত দাম চাওয়া, এক হাজার টাকা হলে ছেড়ে দেবে এগুলা। এক হাজার টাকা পিস, নয়শো টাকাও পিস আছে, ভাঙ্গা চোরা হইলে আটশো টাকাও পাবেন চার কোপের ভিতরে। তো এটা দামাদামি করে কিনতে হবে আপনাদের। তো অল্প কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, যারা হাটে আসতে চান সরাসরি আসতে পারেন, সরাসরি দামাদামি করে কিনবেন নিজের পছন্দে। প্রিয় দর্শক, আজকে হাটে খুব সুন্দর সুন্দর রাজাহাঁসের বাচ্চা আসছে অনেকগুলা। এই যে দেখুন বড় সাইজ, আর এগুলা হচ্ছে ছোট বাচ্চা। এই যে বড় সাইজের দুইটা আছে। যারা বাচ্চা কিনতে চান আসতে পারেন, শনিবারেও পাবেন বুধবারেও পাবেন। সুন্দর সুন্দর বাচ্চা জোড়া মাশাআল্লাহ। জোড়া কত দিচ্ছেন আজকে বাচ্চা? এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। কি এক মাসের বাচ্চা না আরো ছোট? মাশাআল্লাহ, এক সপ্তাহের বাচ্চা, শুনতেই পাইছেন। তো যাদের দরকার নিতে পারেন, এক হাজার টাকা জোড়া রাজা হাঁসের বাচ্চা আজকের বাজার। প্রিয় দর্শক, যারা পাখি কালেকশন পছন্দ করেন, খুব সুন্দর সুন্দর পাখি আসে হাটে। আপনার বুড়া বাচ্চা ট্যাম কালেকশন, আপনাদের হাটে আসতে হবে, দামাদামির উপরে বিক্রি। এখানে দেখুন খুব সুন্দর একটা লোটেনো জোড়া আছে, রেড আই বাচ্চা কালেকশনের ভিতরে। এগুলা হচ্ছে দামাদামির উপরে বিক্রি। নিচে দেখুন আছে কিছু আপনার আহ, বাজিগার পাখি, আর এখানে দেখুন কিছু ছোট ছোট বাচ্চা আছে। তো এগুলা হচ্ছে হ্যান্ড ফিটিং এর বাচ্চা, আপনারা ট্যাম করতে পারবেন। আর এগুলো আজকের বাজার পিস হিসাবে কোনোটা আছে পনেরোশো, কোনোটা দুই হাজার টাকা। সুন্দর সুন্দর বাচ্চা, এই যে সাইজগুলা দেখেন, এগুলা সব হচ্ছে হ্যান্ড ফিটিং, আপনাদের হাতে খাওয়াতে হবে। আর এখানে দেখুন একবারে ট্যাম কালেকশন আছে উপরে তিনটা। এগুলা হচ্ছে দামাদামির উপরে আজকের বাজার বিক্রি। যেহেতু ট্যাম সে কারণে দামটা একটু দুই টাকা বেশি। একটা আবার উড়াল দিল, কাস্টমার আছে, দাম বলে দিতেছে তিন হাজার টাকা পিস আজকের বাজার ট্যামের জন্য। তো অনেক সুন্দর, এই যে সুন্দর। তা হাটে আসলে আপনার এই ট্যাম কালেকশন গুলা পেয়ে যাবেন। ভাই দামাদামির মাধ্যমে কিনতে চাচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন।
আমি একটু বাড়াই, দুইশো টাকা বাড়াই।
প্রিয় দর্শক দামাদামি শুনতে পাচ্ছেন, তা হাটে আসেন বত্রিশশো টাকা পর্যন্ত জোড়া হিসাবে সাড়ে চার হাজার বলে দিছে লাভবারটা। আর এখানে দেখুন খুব সুন্দর আরো একটা পেয়ার আছে গোল্লা। তো গোল্লা কালেকশন আজকে হাটে অনেক আসছে। দেশি গোল্লা যেটা, এটা চুইঠাল, একটা লাল একটা হলুদ। আর এগুলো আজকের বাজার বারোশো টাকা এক হাজার টাকা বিক্রি করতেছে ডাইরেক্ট হাট থেকে। প্রিয় দর্শক যারা বুধবারে হাটে আসবেন খুব সুন্দর সুন্দর হাঁস মুরগিও পেয়ে যাবেন। এখানে দেখুন মিশরি ফাউমি আছে, এখানে ম্যাক্সিমামই আজকে ডিম পাড়া কালেকশন আছে। মিশরি ফাউমি যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আর ছয়শো টাকা পিস হিসাবে বিক্রি করে দিচ্ছে। আর দেশি যে হাঁসা হাসিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা বড় সাইজগুলো যেগুলো আছে এগুলা হচ্ছে আটশো টাকা পিস, আর ছোট সাইজগুলো হচ্ছে সাতশো টাকা পিস। আর জোড়া নিলে পঞ্চাশ টাকা একশো টাকা কম আছে। তো যারা কিনবেন হাটে আসবেন, সরাসরি কালেকশনগুলো দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর হাঁস মুরগি, এই যে দেখুন। আর এখানে মিশরি ফাউমি অনেকে খুঁজেন, মিশরি ফাউমি গুলো অনেক সুন্দর আছে, এগুলা সবই ডিম পাড়া হবে। তো ডাইরেক্ট যদি হাটে আসতে পারেন সকাল সকাল, এগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন মাশাআল্লাহ। আর এখানে দেখুন কিছু দেশি বাচ্চা আছে, এখানে দেখা যায় মুরগি মোরগ সবই আছে। আর শনিবারের হাটটা হয় একটু বেশি বড়, শনিবারের হাটে আসলে এই সিরিয়ালে পুরাটাই আপনারা পাবেন। আর এখানে যেহেতু বাচ্চা আছে, এগুলো আজকের বাজার কোনোটা তিনশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়ার ভিতরে বিক্রি করে দিতেছে এই বাচ্চার সেটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন। আর এই সাইডে দেখেন দেশি মুরগির কালেকশন অনেক আছে, এগুলা সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। ছয়শো, সাড়ে পাঁচশো, পাঁচশো, আর মোরগগুলা হচ্ছে সাতশো আটশো টাকা পিস, সাইজ বুঝে। কালারগুলা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে মোরগটা দেখেন অনেক সুন্দর কালারটা। তো সকাল সকাল আসার চেষ্টা করবেন সাড়ে নয়টা থেকে এগারোটার ভিতরে, যেহেতু এখন শীতের টাইম। আর প্রথমে আসতে পারলে একসাথে বেশি কালেকশন পাবেন, সেখান থেকে আপনারা দেখে শুনে কিনতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আর এই খাঁচায় দেখুন মোরগ আছে, মুরগি আছে বড় বড় ডিম পাড়া। আর এখানে ডাইরেক্ট এই যে দেশি মুরগির ডিমও আছে, যারা ডিম কিনতে চান সরাসরি এখান থেকে ডিম কিনতে পারবেন। সকাল সকাল আসতে হবে, নাহলে ডিমগুলা পরে থাকে না। আর এই খাঁচায় দেখুন খুব সুন্দর সুন্দর আছে, এখানে মোরগ অনেকগুলো আছে, আর মুরগি ম্যাক্সিমামই ডিম পারবে, চেহারা লাল হয়ে আছে। এগুলো আজকের বাজার পিস হিসাবে বিক্রি। ওস্তাদ কালেকশন আজকে কম, এগুলো কত করে দিচ্ছেন মুরগি?
পাঁচশো আছে, সাড়ে পাঁচশো আছে,
ডিম পাড়াগুলো কত? সাড়ে পাঁচশো। আর মোরগটা কত?
মোরগটা ছয়শো।
দর্শক অনেক সুন্দর কালার, আগুন কালারের ভিতরে মাশাআল্লাহ, হাতে নিচে। তো আপনারা রেগুলার আসলে যদি আসেন বা হাটে যারা আসেন আশেপাশে তারা সরাসরি পাবেন। সাড়ে পাঁচশো পাঁচশোর ভিতরে সুন্দর সুন্দর মুরগি বিক্রি করে দিচ্ছে। আর বাসা বাড়ির অনেক ভাইয়ারা আছে যে শখের বসে কিছু পালছিল, বাচ্চা উঠছে বা বাচ্চা উঠে, তারা এই কালেকশন। তিনশো টাকা কি পিস না জোড়া ভাইয়া? পিস। এগুলো সব দেশি। এখানে তো মোরগ মোরগ বাচ্চা হবে বেশি নাকি?
মোরগ আছে, মুরগি আছে।
এটা শখে পালছিলেন নাকি আপনার রেগুলার ব্যবসায়ী?
এটা মানে গ্রামের থেকে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে শখে পালা ছিল। শুনতে পাইছেন, তিনশো টাকা পিস, বড় হয়ে গেছে। এগুলাও দেখা যায়, এগুলো এটার থেকে এটা একই সাইজ, যেটাই নেবে তিনশো।
একই সাইজ, যেটা না পাইছি।
তো আপনারা হাটে আসেন, হাটে আসলে এগুলা পেয়ে যাবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর বড় বড় রাজা হাঁস আছে, একবারে বড় যেগুলো, এগুলো আজকের বাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত চাচ্ছে, তিন হাজার বিক্রি। আর ছোটগুলা হচ্ছে দুই হাজার পঁচিশশো এর ভিতরে বিক্রি করে দিতেছে। তো আপনাদের বাকিটা দামাদামি করে কিনতে হবে হাটে আসলে। হাঁসগুলা সুন্দর আছে। প্রিয় দর্শক, বুধবারের হাট অতটা ওইরকম ভাবে আজকে জমে নাই। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শনিবার বুধবার দুইটা দিন হাটটা বসে, যদি কিনতে চান আসতে পারেন, কোনো প্রকার খাজনা নেই হাটে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, shamim agro Tv থেকে। দেখা হবে আবারও অন্যান্য হাট অথবা বড় ভাইয়ের লফটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।